আপনি কি ঘরে বসেই ছোট ছোট কাজের মাধ্যমে খুব বড় একটা অ্যামাউন্ট ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে ছোট ছোট কিছু কাজ কমপ্লিট করে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করবেন। আজকে আমি আপনাদেরকে যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেটি রাশিয়ান ইয়ান্ডেক্স কোম্পানির একটি প্রজেক্ট। এখানে আপনি ছোট ছোট কিছু কাজ কমপ্লিট করে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখানে আপনারা ছবি যাচাই করা, অডিও রিভিউ দেওয়া, কি ট্রেনিং দেওয়া, যেমন কিছু ছোট ছোট প্রশ্নের উত্তর দেওয়া, আর মাঝে মাঝে লোকেশন ভিত্তিক কিছু ছোট ছোট টাস্ক আসে, যেমন আপনার আশেপাশে কিছু লোকেশনে গিয়ে কিছু ছবি ক্লিক করতে বলতে পারে। তো এই ধরনের ছোট ছোট কাজ করার মাধ্যমে আপনি খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই কিভাবে আমরা কাজটি কমপ্লিট করব। তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখানে সার্চ করবেন APKPURE, APKPure লিখে সার্চ করবেন। আপনাদের প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন এখানে একটি ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা উপরে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করবেন TOLOKA। এটা সার্চ করলে নিচে দেখতে পাচ্ছেন আপনাদের Toloka আর্নিং অনলাইন লেখা চলে আসছে। এখানে একটি ক্লিক করে দিন। ক্লিক করলে এই যে প্রথমে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটা একটি ক্লিক করুন। এটা ক্লিক করার পরে এই যে ডাউনলোড এপিকে, এখানে আপনারা ক্লিক করে এটি ইনস্টল করে নিন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি আমার অ্যাপে প্রবেশ করছি। অ্যাপে প্রবেশ করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে অ্যাপ থেকে সরাসরি সাইন আপটা করতে পারবেন না, এই জন্য আপনাদের আবার ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনারা এখানে সার্চ করুন TOLOKA Toloka registration লিখে সার্চ করুন। আপনাদের এখানে 2 নম্বরে যে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে একটি ক্লিক করে দেন। ক্লিক করে দিলে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন ওপেন Toloka যে লেখাটা আছে এখানে একটি ক্লিক করুন। ক্লিক করার ফলে আপনাদের সামনে রেজিস্ট্রেশন যে অপশানটা চলে আসবে সেটাই ক্লিক করুন। লগ ইন অ্যাজ এ টোলোকার এখানে একটি ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনাদের এখানে কিছু অপশান দেখতে পাচ্ছেন, Google, LinkedIn, Facebook, Microsoft, Apple. আপনারা যে কোনো একটির মাধ্যমে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমি সাজেস্ট করব আপনারা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ফোনে যদি কোনো জিমেইল লগ ইন থাকে তাহলে সেটা শো করবে। আপনারা সিম্পলি সেটার উপরে ক্লিক করে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা আছে আমি সরাসরি আমার অ্যাপ থেকে লগ ইন করছি। অ্যাপসে লগ ইন করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার লোকেশনে 3টা কাজ অ্যাভেলেবেল আছে এখনও। এটা প্রতি 24 ঘন্টা পর পর নতুন নতুন কাজ অ্যাড হবে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল যে কাজটা, take 4 selfies next to an RGB lamp using our website. এরা বলতেছে এদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি RGB lamp, যেটা মানে অনেক কালারফুল যে লাইটগুলো আছে সেগুলোর সামনে আপনি 4টা সেলফি ক্লিক করবেন এদের ওয়েবসাইটের মাধ্যমে এবং সেটি সাবমিট করবেন। এর জন্য আপনাকে পার টাস্কের জন্য 70 সেন্ট করে দেবে। এরপরে দেখুন আছে take a photo of your signature. আপনার সিগনেচারের ফটো ক্লিক করে তাদেরকে দিলে তারা আপনার পার টাস্কের জন্য 20 সেন্ট করে দেবে। এভাবে আপনারা খুব সহজ এবং ছোট ছোট কাজের মাধ্যমে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। এখন চলুন আমরা দেখে নিই এখান থেকে কিভাবে আমরা উইথড্র পেতে পারি। তো উইথড্র পাওয়ার জন্য আপনারা উপরে যে 3 লাইন আইকন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে নিচে এখানে পেমেন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। পেমেন্ট অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ মেথড, এখানে আপনার উইথড্রয়াল মেথড সিলেক্ট করতে পারবেন। তো এখানে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন পেপারা এবং Payoneer দুইটা অ্যাভেলেবেল আছে। তো এখানে Bangladesh এ যেহেতু Payoneer সাপোর্টেড আছে, আপনারা সরাসরি Payoneer পেমেন্ট নিতে পারেন এবং সেখান থেকে আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো কিছুতে আপনারা সরাসরি উইথড্র নিতে পারেন। তো এখানে আপনারা Payoneer সেট এখানে ক্লিক করবেন। এখানে মিনিমাম আপনারা $20 হলে উইথড্র নিতে পারবেন এবং এখানে আপনাদের উইথড্রয়াল ফি হিসেবে $1 কেটে নেবে। তো এখানে আপনারা লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের যে Payoneer অ্যাকাউন্টটি আছে সেটা এখানে লিঙ্ক করে দেবেন। তো আপনাদের অ্যাকাউন্টে যদি $20 কমপ্লিট হয়ে যায় তাহলে আপনারা সিম্পলি এখানে উইথড্র যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনাদের অ্যামাউন্টটি আপনারা উইথড্র করে সরাসরি পেওনিয়ারে নিয়ে যেতে পারবেন এবং সেখান থেকেই বিকাশ, নগদ, রকেটে আপনারা সরাসরি উইথড্র করতে পারবেন। আপনারা যদি অ্যাপটি ডাউনলোড করতে না পারেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে ক্লিক করে সরাসরি অ্যাপটি ডাউনলোড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। এতে করে আমার সকল নতুন ভিডিও আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।